নামাজ নাই তার কুরবানি নাই, নামাজ নাই তার কুরবানি নাই, নামাজ নাই তার কুরবানি নাই। পাক করতে হবে, বেশি বেশি করে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, নামাজ পড়তে হবে। শুধু নামাজ পড়লে হবে না গো। দেখেন সামনে কুরবানি চলে আসছে, এই কিছুদিন পরে কুরবানি, এই 17-18 দিন পরে কুরবানি। দেখেন সামনে কুরবানিতে দেখেন আমরা নামাজ পড়ি না গো, নামাজ পড়ি না গো, কিন্তু কুরবানি লাফালাফি। নামাজ পড়ি না কিন্তু ওকে খাসি দেবে, আমি সব চাইতে বড় বড় গরু কিনেছি, আমি সব চাইতে বড় খাসি কিনেছি। দোকানে দোকানে গল্প করে বেড়ায়, চায়ের দোকানে আড্ডাখানাতে বলে বেড়ায়। নবীজি বলছেন, শুনে নাও, যে ব্যক্তি মানুষকে দেখিয়ে কুরবানি দিবে, বিন্দু পরিমাণে তার কোনো কুরবানির কাজে আসবে না। আল্লাহ বলছেন, যারা নামাজ পড়ে না, আল্লাহ বলছেন, ফাসাল্লি রব্বিকা ওয়ানহার, ফাসাল্লি, তোমরা নামাজ পড়ো, ওয়ানহার, এবং তোমরা কুরবানি করো, তোমার রবের নামে তুমি সালাত আদায় করো, নামাজ পড়ো, এরপরে তুমি কুরবানি করো। যার নামাজ নাই তার কুরবানি নাই, যার নামাজ আছে তার কুরবানি আছে। আমরা নামাজ পড়ি না, আমরা বিদেশ থেকে চলে আসি, কুরবানি দেওয়া লাফালাফি লাফালাফি কুরবানি। দেখেন, অথচ আমরা সালাত, আমরা ফরজ নামাজ পড়ছি না, কিন্তু আমরা সুন্নাত, আমরা সুন্নাত, আমরা সুন্নাত না মারামারি করি, অনেকজন সুন্নাত না মারামারি করি, ওই কুরবানি দেয় নিখো। আমরা অনেকজন আমরা কুরবানি দিই, আমরা মানুষকে দেখে কুরবানি দিই, অনেকজন কুরবানি দিই, মানুষকে দেখে কুরবানি দিই। এই আল্লাহ বলছেন, তোমরা আগে নামাজ পড়ো, এরপরে তোমরা কুরবানি দাও। কিন্তু নামাজের খবর নাই, আল্লাহকে ডাকছি না, পরকালকে ভয় করছি না, আখেরাতকে আমরা মানছি না গো। আমরা শুধু কুরবানি লাফিয়ে গেছি। যখন আমার ঈদ চলে আসবে, ঈদের নামাজ পড়া না ব্যস্ত। দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন সর্বপ্রথম আপনাকে জিজ্ঞাসা করা হবে, সালাত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে আপনাকে, কিয়ামত, আপনাকে কুরবানি সম্পর্কে সব প্রথম জিজ্ঞাসা করা হবে না, সিয়াম সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করা হবে না, হজ সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করা হবে না গো। আপনাকে সর্বপ্রথম আপনাকে জিজ্ঞাসা করা হবে আপনার সালাত, আপনাকে নামাজ সম্পর্কে আপনাকে সব প্রথম আপনাকে জিজ্ঞাসা করা হবে। যার নামাজ নাই, যে আপনি যত রকম আপনি ভালো কাজ করেছেন, আপনি মানুষকে দান করেছেন, আপনি ফকির মিসকিনকে সেবা যত্ন করেছেন, কিন্তু আপনি নামাজ পড়েননি কো, সেদিন কিয়ামতের দিন আপনার সমস্ত আমল বাতিল হয়ে যাবে, আপনার সমস্ত ইবাদত বাতিল হয়ে যাবে। এই জন্য সর্বপ্রথম আমাদেরকে নামাজ পড়তে হবে, তারপরে আমাদেরকে কুরবানি দিতে হবে।